আমি আপনাদেরকে অনুরোধ করব চারটি কাজ আপনারা নিজেদের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে লিখে নিন এবং এই কাজগুলো নিজেদের জীবনের জন্য অপরিহার্য করে নিন তাহলে আমরা আমাদের সত্যিকার মানে এই যে আমরা যে এই যে মানবসত্তা রয়েছে হিউম্যান ডিভাইস রয়েছে এই হিউম্যান ডিভাইসটাকে যদি আমি সংশোধন করতে চাই পরিশুদ্ধ করতে চাই এর আখ্লাদটাকে সুন্দর করতে চাই তাহলে এই কাজগুলো আল্লাহ রাসুলসাল্লাহ ইসলামের নির্দেশনা আলোকে খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর হচ্ছে বলবেন কম শুনবেন বেশি সম্ভব কিনা এটা আমাদের অনেকের জন্য কঠিন বলবেন কম শুনবেন বেশি এখনই লিখে নেন আজকে থেকে প্র্যাকটিস করুন তাহলে দেখবেন যে আপনার মানে আপনি এরপরে এক মাস পরে যদি এই প্র্যাকটিস করে আসে আপনি দেখেন যে আপনার অবশ্যই অবস্থার পরিবর্তন হচ্ছে অবশ্যই অবস্থার পরিবর্তন বলবেন কম শুনবেন বেশি দুই নম্বর হচ্ছে কাজ করবেন বেশি দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার নেই কারণ অন্যের কাজ দেখলে আপনি ভুল বের করবেন নিজে কাজ করবেন বেশি আর অন্যের কাজ দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার নেই মানুষের কাজ দেখার আপনার বিষয় নয় তাদের হিসাব আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাহম বলে দিচ্ছেন তাদের হিসাব কার কাছে আল্লাহর উপর আল্লাহর উপর ছেড়ে দেন আল্লাহর কাছে ছেড়ে দেন আপনি এদের হিসাব নেওয়ার জন্য আপনাকে বিচারক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে কিনা হ্যাঁ না আমাকে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি সুতরাং এটা খেয়াল রাখবেন তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজের দোষ দেখবেন অন্যের ভালো কাজ দেখবেন নিজের দোষগুলো দেখবেন অন্যের ভালো কাজগুলো দেখবেন দেখবেন আপনার ডিভাইসটা কী হয়ে যাচ্ছে পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে আপনার যে ডিভাইস রয়েছে এই ডিভাইসটা আপনার যে মানব সত্তা রয়েছে এটাকে আপনি পরিশুদ্ধ করতে পারবেন নিজের দোষটা বেশি বেশি দেখবেন সংশোধন করতে পারবেন নিজেকে সংশোধন করতে পারবেন আর অন্যের ভালো কাজগুলো দেখবেন তাহলে আপনি ভালো কাজগুলো গ্রহণ করতে পারবেন বুঝতে পেরেছেন আপনি শুধুমাত্র ডাস্টবিনের দিকে তা গাড়ি চলবে না কবি বলতেছেন ওই সৃষ্টির মধ্যে ওই তো সবচেয়ে নিকৃষ্ট যে মানুষের দোষগুলো খুঁজে খুঁজে বেড়ায় দুবাবে মাছির মিসলা মতো আলালা কোনখানে জিনিস আছে সেখানে গিয়ে বসে আপনি পচা জিনিসে বসবেন কেন আপনি তো পবিত্র মানুষ আপনি সুন্দর মানুষ আপনাকে আল্লাহাবুলি মর্যাদাশীল করেছেন সুতরাং পচা জিনিসে গিয়ে বসার চেষ্টা করবেন না চার নম্বর শেষ পয়েন্ট শেষ কথা বন্ধুগণ সেটা হচ্ছে নিজেকে বড় মনে করবেন না বরং অন্যকে সম্মান করবেন দেখবেন এই চারটি কাজ যদি করতে পারে নিজেকে নিজেকে বড় বড় মনে মনে করবেন না যিনি করতেছেন ডাঙ্গারিনিস ফার্সিতে বলে যে মানে আমি আর কেউ কিছু না বুঝতে পেরেছেন এই ধরনের ধারণা যার মধ্যে ঢুকে গিয়েছে আমি নিশ্চিত বলে দিচ্ছি সে এই ডিভাইসকে কি করতে পারবে না সংশোধন করতে পারবে না এই নিজেকে বড় মনে করবেন না সম্মান করবেন অন্যদেরকে অন্যদেরকে সম্মান করা এটা সুল্লাহ না সুবাহান আল্লাহ আল্লাহ নবী ইসলাম বাচ্চাদেরকে সালাম দিতেন হাজা আকুল কৌলি হাজ আলীকুম ফস্তুম রাহিম